সাদা কালো যুগের পর আরও একবার বড় পর্দায় আসছে শহীদ ক্ষুদিরাম। সম্প্রতি বারুইপুর রাজবাড়িতে হয়ে গেল পরিচালক অমিত ঘোষের নতুন ছবি শহীদ ক্ষুদিরামের Shooting. Shooting স্পটে হাজির Tolly Time. এই ছবি বানানোর ভাবনা কিভাবে এলো, টলি টাইমকে জানালেন ছবির পরিচালক অমিত ঘোষ।
একটা বুক ফেয়ারে গিয়েছিলাম বেহালার, তো ওখানে গিয়ে একটা পুরনো বুক স্টলে ঢুকেছিলাম, যেটা আমি করি যেটা আমি, তা দেখি আমাদের একটা ক্ষুদিরামের বই ফ্লোরে গ্রাউন্ডে পড়ে আছে, এইরকম ডিগবাজি খেয়ে। তখন বইটা কিনি। বইটা পড়ার পর আমি দেখলাম যে দারুণ তো, জার্নিটা ছোট কিন্তু ক্যানভাসটা খুব বড়। তা আমার মনে হলো একটা ভালো ছবি হয়, এই স্ক্রিপ্ট করা শুরু করি।
এ ছবিতে ক্ষুদিরামের দিদির চরিত্রে দেখা যাবে অপরাজিতা আঢ্যকে।
আমি চরিত্রটাকে ফিল করেছি এবং আমি তার ইনস্টিংক্টটাকে ফিল করেছি, আমি চরিত্রটা করছি। আমাদের ক্ষুদিরামের সঙ্গে অভিনয় করতে আমার খুব সুবিধে হয়েছে, কারণ ওকে একদম ক্ষুদিরাম বসুর মতো দেখতে, তো মানে আমরা যেরকম ছবিতে দেখি, তো ন্যাচারালি আমার যতবারই মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি আসল ক্ষুদিরামের সঙ্গেই অভিনয় করছি।
অবিকল ক্ষুদিরামের মতোই দেখতে এ ছবির কেন্দ্রীয় চরিত্রকে।
ক্ষুদিরামের চরিত্র করার জন্য অফকোর্স যতটা রিসার্চ ওয়ার্ক বা পড়াশোনা করা যায় বইয়ের মাধ্যমে, যেভাবে সবাই চেনে ক্ষুদিরাম বসুকে। সিনেমাটা শুরু করার আগে অমিতদা আমাকে একটা বই দিয়েছিল ক্ষুদিরাম বসুর ব্যাপারে, সেটা পুরোটা পড়ে নিয়ে, তো সেইভাবে যতটা নিজের মধ্যে ওই টাইমটা, তারপরে ওই ক্যারেক্টারটা নিজের মধ্যে যতটা ফুটিয়ে তোলা যায় অ্যাজ অ্যান Actor, সেটাই চেষ্টা করছি।
ক্ষুদিরামের জামাইবাবুর চরিত্রে দেখা যাবে অভিনেতা বিশ্বনাথ বসুকে।
পুরনো যুগের একটা পাটের প্রতি আমারও একটা খুব ঝোঁক আছে। আমার কখনো এই পোশাক টোশাক পরার পরে, কেন দীর্ঘদিন আমি সুবর্ণলতা করেছি, সেটাও একটা পিরিয়ডিক্যাল, আর তারও আগের সময়ের হচ্ছে ক্ষুদিরাম।